আসসালামু আলাইকুম কবুতর প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। সব ধরনের পাখি এবং কবুতরের রিং পেয়ে যাবেন আমাদের কাছে। লিখে নিতে পারবেন নাম, ফোন নাম্বার, সিরিয়াল এবং ছোট্ট করে লোকেশন দিয়ে ইচ্ছে মতো কাস্টমাইজ করা লোগো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। বর্তমানে যে রিংটা দেখতে পাচ্ছেন এটা সুদূর প্রবাস থেকে ভাইজান অর্ডার করে এ এইচ দিদার ভাইয়ের এই কাজটি সম্পূর্ণ করে আজকেই আমরা ডেলিভারি দিয়ে দিলাম। এরকম আপনারা রিংগুলো নিতে চাইলে আপনারা আমাদের মোবাইল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জার যেই গ্রুপ রয়েছে সেখানে ইনবক্স করতে পারেন। প্রতিটা রিং আপনার আইডেন্টিফিকেশন বহন করবে, আপনার নিজস্ব কবুতর, আপনার নিজস্ব নাম এবং ফোন নাম্বার আইডেন্টিফিকেশন বহন করা এই রিংগুলো খুবই এক্সপেন্সিভ এবং হেভি টাইপের। প্রতিটা রিং একবার কবুতরকে পরানো হলে পরবর্তী সময়ে এই রিংগুলো কোনোভাবেই কাটা সম্ভব হয়। অসাধু লোক যদি আপনার কবুতর পেয়ে যায় অথবা আপনার কবুতর যদি কোথাও হারিয়ে যেয়ে থাকে, তবে এই রিংটা কেউ তখন খুলতে পারবে না, কারণ এই রিংটা ইন্টারন্যাশনাল সাইজ মেজারমেন্ট অনুযায়ী তৈরি। প্রতিটা অথেন্টিক সাইজ থাকার দরুন এই রিংগুলো কাটার যে জায়গাটা থাকে সেই জায়গাটা এই রিংগুলোতে নর্মালি কবুতরের পায়ে পরানোর পর আর থাকে। হেভি থিকনেস থাকার দরুন এই রিংগুলো কোনোভাবে কাটাও সম্ভব হয় না। অরিজিনাল মেটাল এই রিংগুলো নিতে হলে যোগাযোগ করুন এখনই আমাদের।